হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই লাইনে অনেক কটা kola gach রয়েছে। গাছে কটা কলার কাঁদি পড়েছে দেখবো, ঠিক আছে? সব দেখবে ভিডিওটা। এটা হচ্ছে কি আমাদের রাস্তা, রাস্তার পাশে kola gach। সো আমি দেখানোর চেষ্টা করছি, দেখবে। এখানে একটা দেখা পাচ্ছি, এই আর একটা আছে, দুটো, একটা আর একটা পাশাপাশি দুটো আছে। সে একটা আছে, হালকা দেখা যাচ্ছে, জুম করে দেখানোর চেষ্টা করছি। কাঁদিটা দেখা যায় না, নিচে যেটা ওইটা দেখা যাচ্ছে। এই যে। তো গাইস, তিনটে হলো, তিনটে সাড়ে একটা, চারটে দেখতে পাচ্ছ। ওই ভিতরে একটা আছে, চারটে। আর দেখছি কটা আছে, সবাই দেখতে থাকবে। এই পর্যন্ত তো আপাতত চারটে দেখা পেলাম, ঠিক আছে? আর আমরা এখানে বসে আড্ডা মারি, দেখতে পাচ্ছ। চারটে, একটা এটা দেখা হয়নি, এর ভিতরে একটা আছে, অতটা দেখা যায় না, হালকা মোচটা দেখা যাচ্ছে। এখানকার ভিউটা দেখতে পাচ্ছ গাইস। এই দিয়ে সামনে গিয়ে একটা লং ভিডিও করে দেখানোর চেষ্টা করবো তোমার, ঠিক আছে? একটা দেখো কাঁদি আছে, এর ভিতরে আরও আছে, ভালো করে দেখলে দেখা যাবে। ও একটা আছে, মোচা ঝুলছে, একটা আছে, এই যে পুরো তো দেখা যায় না, পুরো গাছে ঢাকা পড়ে গেছে। একটা আছে, দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের বর্দা আসছে, এই যে। সো গাইস, একটা আর নেই, ঠিক আছে? কটা হয়েছে বলবে আমাকে, থেকে কমেন্টে বলবে। আর এপার থেকে দেখো।